আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আর আমি তো ভীষণ এক্সাইটেড, কারণ আজকে আমি যেখানে যাচ্ছি ফার্স্ট টাইম যাচ্ছি। আর আমার হাতে দুইটা টিকিট দেখে তো অনেকেই অবশ্যই চিনে গেছেন যে আমি কোথায় যাচ্ছি। আর যারা চিনেন নাই তারা অবশ্যই আমার সাথেই থাকবেন, আমি কোথায় গেলাম। আমরা যেখানে যাব সেখানে যাওয়ার জন্য আমাদের প্রথম কাজ হচ্ছে দুইটা টিকিট কাটতে হবে। এই সেই প্ল্যাটফর্ম যেখান থেকে টিকিট কাটতে হবে। অনেক লম্বা সিরিয়াল আর হচ্ছে অনেক ভিড় ছিল। দেন দুইটা টিকিট কেটে আমরা বের হয়ে গেলাম, চলে যাব উপরে। সেখানে গিয়ে আমরা ট্রেনের জন্য অপেক্ষা করব। আজকে অবশ্য আমি আমার ছাপোনা দুইটাকে নিয়ে আসিনি, যেহেতু ওর বাবা আমার সাথে নেই, তাই ওদেরকে নিয়ে আসলে সামলাতে অবশ্য আমার একার পক্ষে অনেক বেশি কষ্ট হবে, তাই ওদেরকে আমি বাসায় রেখে আসছি। দেন কাঙ্ক্ষিত অপেক্ষার পর ট্রেনটি চলে আসছে আর ট্রেনে উঠে গেলাম। আর ওঠার পর এই হচ্ছে ভিতরের অবস্থা, বসার স্পেস তো নাই, বরঞ্চ দাঁড়ানো অনেক কষ্টের ব্যাপার। তো যাই হোক, আমি দাঁড়াতে পেরে আরও বেশি মানে ভালো লাগছে, কারণ আমি দরজার পাশে দাঁড়িয়েছি আর এই বাহিরের দৃশ্যগুলো তো আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। বসতে পারলে এই দৃশ্যগুলো অবশ্য মিস করতাম। মিরপুর বারো থেকে মেট্রোতে উঠেছি, শাহবাগ আসতে প্রায় বিশ মিনিটের মতো সময় লাগছে। যেখানে আসতে এক দেড় ঘন্টার মতো সময় লাগে সেখানে মাত্র বিশ মিনিটে পৌঁছে গেছি। তো ট্রেন থেমে গেছে, এখন নেমে যাব। আর হচ্ছে এই কার্ডটা অবশ্যই জমা দিয়ে বের হতে হয়, আর এটা ছাড়া আসলে বের হওয়া যাবে না যদি কোনোভাবে হারিয়ে যায়। দেন জমা দিয়ে আমরা বের হয়ে গেলাম, চলে যাব রমনা পার্কে। রমনার সব থেকে সুন্দর দৃশ্যটা হচ্ছে লেকের পাড়, যেখানে আমি যাইনি। তো আজকে আমার উদ্দেশ্য হচ্ছে রমনা লেকে আগে যাব, দেন বাকি পার্কটুকু পরে ঘুরব। আর যেহেতু আমি আমার মেয়েদের রেখে গিয়েছি, মাথায় তো অনেক বড় একটা চিন্তা যে কখন যেন কান্না করে। তো যাই হোক, এই হচ্ছে রমনার লেক, মানে দেখার মতো, বিশেষ করে বিকেলবেলা খুব সুন্দর মনোরম একটা পরিবেশ। আকাশের দিকে তাকালেই মনে হয় মনটা যতই খারাপ থাকুক না কেন ভালো হবেই, এতটাই সুন্দর একটা পরিবেশ বিকেলবেলা। দেন লেক পার ঘুরে চলে গেলাম অন্যদিকে, কারণ আমার ভাগ্নি সাথে আসছে আর আমার ভাগ্নি আর আসেনি রমনা পার্কে। তো যাই হোক, লেক পার্ক ঘুরে অন্যদিকে একটু ঘুরে আমরা বের হয়ে যাব। আবারও আমরা কিন্তু সেই মেট্রোতে বাসায় যাব। এখানে আর বেশি সময় থাকবো না, কারণ বাচ্চাদের বাসায় রেখে আসলে আসলে মনের ভিতর শান্তি লাগে না, টেনশন কাজ করে যে কখন বাসায় যাব। তো ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে সাথেই থাকবে।